Hello everyone, again welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি, তোমরা দেখেই সেটা বুঝতে পারছো। আর আমার দিদির বাড়িতে এটা ছিল আমার দ্বিতীয় দিন। আর সকাল সকাল উঠে গেছি, দিয়ে এখন আমি ব্রাশ করব। কিন্তু ঘুম থেকে উঠেই দেখি এই দুই মহারানীতে মারপিট শুরু করেছে লেপ ভাঁজ করা নিয়ে। আর আমার বৌদি সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর হাসছে। আর এই ছোটো বোনটা দেখতে ছোট হলেও বদমাইশিতে সবার ওপরে, সবার পেছনে লাগা, দুষ্টুমি করাতে। তো যাই হোক, ওদের এই দুষ্টুমি দেখেই আমরা চলে গেলাম ছাদে ব্রাশ করতে। আর দেখতেই পাচ্ছ রিয়া কিন্তু তখনও ব্রাশ করেনি। আর রিয়ার আর আমার নাচটাও একটু তোমরা দেখে নাও হালকা করে। তারপরে ছাদে নাচানাচি করে আমরা চলে আসি নিচে। আর নিচে এসে দেখি একদম পছন্দের জিনিস ইলিশ মাছ, বাটা মাছ, এগুলো নুন হলুদ মাখানো হচ্ছে। তারপর আমাদের রিয়া ডার্লিং আমাদের জন্য চা বসিয়ে দেয়। আর ও মা দেখো, আমার ফোন নিয়ে এসে এরা কখন ভিডিও ক্লিপ নিয়েছে নিজেদের। তারপর আমিও চলে আসি। আর দিদি এখানে মাছগুলোতে লবণ হলুদ মাখাচ্ছিল, আর রিয়া চা করছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এন্টারটেন্ট করছিলাম তাদেরকে। আর ওই দেখো পেছনে আমাদের সৃজন, ওর নাম আসলে সৃজা, আমরা ওকে সৃজন বলে রাগাই। তো যাই হোক, আমাদের চা এখন রেডি হয়ে গেছে। এবার আমরা সেটা ছাদে গিয়ে বিস্কুট দিয়ে আয়েশ করে একটু গায়ে রোদ নিয়ে খাবো। তো খাওয়া দাওয়ার পর তারপরে চলে আসি আবার রান্না করে। এখন হবে ডিম টোস্ট, রিয়ারা খাবে ডিম টোস্ট আর আমি খাবো বাটার টোস্ট। আর এই যে রিয়া এখন ডিম নিয়ে একটু নাচ দেখিয়ে নিচ্ছে তোমাদের। তো তারপর আমি বাটার টোস্টটা আগে হয়ে যাচ্ছে, আমি তো ডিম খাই না, তোমাদেরকে এর আগেও অনেক ভিডিওতে বলেছি। তো আমার বাটার টোস্ট রেডি, আমি এখন খাবো। আর দেখেই বুঝতে পারছো এতটা লোভনীয় হয়েছিল খেতে, আর অনেক সুন্দর হয়েছিল সত্যি বলছি। আর একটা এই বাটার টোস্ট খেয়ে আমার পেটটা একদম পুরো ভর্তি হয়ে গেছিলো। আর তারপরে এই যে দিদিদের রিয়াদের ডিম টোস্ট চলছে, ওরা খাবে ডিম টোস্ট। তো তারপর ওদের ডিম টোস্টও রেডি হয়ে যায়। আর এইখানে দিদির শাশুড়ি, মানে আমরা মাসি বলি, তখন পুঁটি মাছ কাটছিল। আর এই যে সৃজন এখন ডিম টোস্টের রিভিউ দিচ্ছে, তারপর আমার বৌদি দিচ্ছে, সবাই বলছে অনেক সুন্দর হয়েছিল নাকি খেতে। তো তারপর সকালে জলখাবার খেয়ে আমাদের শুরু হয় এই লুডো খেলা। আর আমরা লুডো খেলতে বসলে টাইম জ্ঞান কিচ্ছু দেখি না। আর তারপরেও কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ হয়নি। মাহির জন্য আমরা যেসব চিপস কুরকুরে এগুলো নিয়ে গেছিলাম সেগুলো থেকেই আবার আমরা ভাগ বসাচ্ছিলাম। মানে ভাবো কেমন চালাক আমরা। তো সেই চিপস খেতে খেতেই আর ঝগড়া করতে করতেই লুডো খেলছি। তো তারপর আমরা ফার্স্ট হয়ে যাই। আর সৃজন আর আমাদের ছোটো বোন পিয়া, ওরা লেড্ডু হয় লেড্ডু। তারপর লুডো খেলা শেষ। আর তোমরা দেখতে পাচ্ছ আমার স্নানও হয়ে গেছে। আর আমি স্নান করে একদম রেডি হয়ে নিয়েছিলাম। সেদিন আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো আর এই যে তখন রোদের সাথে একটু লুকোচুরি খেলছিলাম।
আর এরা তখন একে একে রেডি হচ্ছে। দিদি স্নান করে উঠলো সবে, ও বেচারা সারাদিন অনেক খাটাখাটনি করেছে, এতগুলো রান্না করা, তারপর সব ধোয়া মাজা করে স্নান করেছে সবে মাত্র। তো ও তখনও রেডি হয়নি, বললো চল তোদের আগে খেতে দিয়ে দিই তারপর রেডি হব। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর রান্নাগুলো করেছিল দিদি, কি বলবো। আর এই যে সিজার এক্সপ্রেশনটা খালি দেখো, আর নেবে না, আর ওকে জোর করে খাওয়ানো হচ্ছে। আর এই যে সেই স্পেশাল ইলিশ মাছ, মানে এখন আমার ভিডিওটা এডিট করতে গিয়েও আবার লোভ লেগে গেল। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়ার পর আমরা একে একে সবাই রেডি হয়ে নিলাম। আর এই যে আমার বৌদি একদম রেডি, আর ওখানে এই যে আমাদের জামাইবাবু, আমাদের জিজা জি মিমুদা, আর এই দেখো আমাদের মাহি। আর মাহির হেয়ার স্টাইলটা আমি করে দিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা সবাই বলো মাহির হেয়ার স্টাইল। আর একটু আগে তোমরা রিয়ার যে হেয়ার স্টাইলটা দেখলে, মানে সাগর বেনুনি বলে মনে হয় ওটাকে, ওটাও আমি করে দিয়েছিলাম। আর এই দেখো আমিও রেডি, আমি এই ড্রেসটা পরেছিলাম, ঘেরওয়ালা ড্রেস পরেছি। আর একটু ঘুরে ঘুরে ঢং করে ভিডিও করবো না তাই আবার হয় বলো। আর এই যে রিয়াও চলে এসেছে এখানে একদম রেডি হয়ে। রিয়া সেদিন এরম সেজেছিল। তারপর আমরা টোটোতে উঠে পড়ি, আর টোটোতে বসেছিলাম আমি, আমার বৌদি, আর ওদিকে সৃজা, মাহি আর দিদি, আর রিয়া আর ছোটো বোন প্রিয়া, ওরা ছিল মিমুদার সাথে বাইকে। তো কোথায় ঘুরতে যাচ্ছিলাম সেটা এবার তোমাদেরকে বলি। আমরা যাচ্ছিলাম লালবাগের বহু পুরনো একটি মন্দির, রাধা মাধব মন্দির। এই মন্দিরের মাহাত্ম্য কথা তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা জানো না তাদের সাথে এরপরে কোনো একটি ভিডিওতে আমি পুরো ডিটেলসে তাদের সাথে শেয়ার করে দেবো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই মন্দিরে যাওয়ার, বাট সেটা আর হয়ে উঠছিল না। তো দিদির বাড়ি যখন গেছিলামই, তো এই সুযোগটার হাতছাড়া কেনই বা করি। আমাদেরকে আমাদের জামাইবাবু অনেকগুলো অপশান দিয়েছিল ঘুরতে যাওয়ার জন্য, তো আমরা সব কিছুর মধ্যে থেকে এই মন্দিরটা বেছে নিয়েছিলাম। তোমরাও যদি কখনো টাইম পাও অবশ্যই একবার এই মন্দিরে এসো, দেখবে মনটা আলাদাই একটা শান্ত হয়ে যায়, একটা শান্তি ব্যাপারটা যেটা হয় না, সেটাই মন্দিরে আসলে বুঝতে পারবে। আর এই যে গল্প করতে করতে দেখো মন্দিরে পৌঁছেও গেছি, আর রিয়ারা আগেই পৌঁছে গেছিলো, ওরা বাইকে এসেছে যেহেতু। আর এই যে মন্দিরের পাশেই রয়েছে একটা স্কুল, আর মন্দিরের এই পরিবেশটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি আমি, তোমরা একটু দেখে নাও। প্রথমে ঢুকেই গেটের বাঁ পাশে এরকম একটি রাধামাধব মন্দিরের সাইনবোর্ড তোমরা দেখতে পাবে। তারপর গেট দিয়ে ভিতরে ঢুকে গেলে ঢুকেই বাঁ দিকে একটি শিব মন্দির রয়েছে, খুবই সুন্দর মন্দিরটি। তারপর ওখান থেকে সোজা চলে আসবে, সোজা এসেই পেরিয়ে গিয়ে দেখতে পাবে এই রাধামাধব মন্দিরটি।
তারপরে সরু গলিটি পেরিয়ে আসলেই প্রথমেই রয়েছে গোস্বামী প্রফুল্লচন্দ্র মহাশয়ের এই মূর্তিটি, তারই উল্টো দিকে রয়েছে রাধা মাধবের মূর্তি। একদম অপরূপ সুন্দর যেটা বলে। আর সব থেকে বড় ব্যাপার, এখানে প্রচুর গোপাল রয়েছে, প্রচুর গোপাল, গুনে শেষ করা যাবে না। তো তোমরা আমার ভিডিওটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। একদম ছোট্ট থেকে বড় অনেক সাইজের প্রচুরই গোপাল রয়েছে এখানে। মেরে সাথ একবার প্রেম সে বলো রাধে রাধে। তো তারপর আমরা ওখানে অনেকটাই সময় কাটাই, ওখানে আমরা প্রচুর ছবি তুলেছি, অনেকক্ষণ বসেছিলাম, বেশ আলাদা একটা মনটা শান্ত হয়ে যাচ্ছিল। ওখানে না গেলে সেটা বলে বোঝানো যাবে না। তো আরেকবার তোমাদেরকে রাধা মাধবের দর্শন করিয়ে দিলাম। তো তারপর আমরা মন্দির দেখে আবার বাড়ি ফিরছি, বাড়ি না সরি ভুল বলে ফেললাম, আবার এখন আমরা যাচ্ছি কাটরা মসজিদে। ওখান থেকে আমাদের হাতে একটু টাইম ছিল, তো বলল আমাদের জামাইবাবু মানে মিমুদা বললো যে চলো কাটরা মসজিদটাও দেখে নেবে। আমার দিদির বাড়ি থেকে কাটরা মসজিদ একদমই কাছে, তো পাঁচ মিনিটের হয়তো ওয়াকিং ডিস্টেন্সে। তো এই যে কাটরা মসজিদের ভেতরে ঢুকেও গেছি আমরা। কাটরা মসজিদের ভেতরে রয়েছে মুর্শিদ কুলি খাঁর জীবন্ত সমাধি, যেটা এই গল্পটাও হয়তো তোমরা অনেকেই জানো। আর এখানে আমরা ঢুকে অনেক ছবি তুলেছি, রিলস করেছি। আর একটা মজার ব্যাপার দেখবে, এখানে একটা মেয়ে না তখন রিলস করছিল, আর আমি না জেনেই ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, আর আমার ভিডিও ফুটেজে সেটা চলে আসে। আর আমি খানিকটা জুম করেও নিয়েছিলাম, একটু দুষ্টুমি বুদ্ধি থাকলে মাথায় যা হয়। ওই দেখো, দেখতে পাচ্ছ? সরি বোন, কিছু মনে করো না। তো যাই হোক, তারপর আমরা গল্প করতে করতে মসজিদের একদম ভেতরটায় ঢুকে যাই, যেখানটায় বড় উঠোন টাইপের আছে, মানে নামাজ পড়ার যে জায়গাটা। কিন্তু এই কাটরা মসজিদে কোনো রকম নামাজ পড়া হয় না। তবে মুর্শিদাবাদের মধ্যে সবথেকে বড় মসজিদ কিন্তু এই কাটরা মসজিদটাই। তারপর আমার পেছন পেছন আমার সাঙ্গপাঙ্গরাও আসছে। আর সবথেকে মজার ব্যাপার একটা দেখবে, এখানে আমার দিদি আসবে, আর ও বুঝতে পারছে না আমি ওকে জুম করে নিচ্ছিলাম, এই দেখো। তারপর আমাদের মসজিদ ঘোরা কমপ্লিট, আমরা অনেক ছবি তুলেছি, তোমাদেরকে তো বললামই। আর এখানে আমরা খাচ্ছি ঝুরি ভাজা। আর এই দেখো মোস্ট ফেভারিট কর্নেটো আইসক্রিম। যতই শীত পড়ুক, যতই ঠান্ডা পড়ুক, আইসক্রিম দেখলেই মনটা কেমন একটা আইসক্রিম আইসক্রিম করে ওঠে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। আর বাড়ি এসে দেখি দিদি শাশুড়ি মন দিয়ে এখানে পুজো করছে, মানে সন্ধে দিচ্ছিল তখন, ভগবানের আরাধনা করছে। আর দেখে মনটা একটা আলাদাই ভালো লাগা তৈরি হয়ে যায় এইভাবে কাউকে নিষ্ঠা ভরে ভগবানের পুজো দিতে দেখলে। তো তারপরে এই যে দেখো এরা ফোনে গেম খেলতে শুরু করে দেয়, পাল্লা পাল্লি দিয়ে গেম খেলছিল এরা। আর আমি তখন বোরিং হচ্ছিলাম ওদের গেম খেলা দেখতে দেখতে, আমি একটু শুয়েও পড়েছিলাম। তো তারপরে আমরা চলে যাই রুটি বেলতে। সরি ভুল বলে ফেললাম, রিয়া তো শুনলে এটা আমার গলা টিপে ধরবে, আমি রুটি বেলিনি, রিয়া রুটি বেলছিল আর আমার বৌদি ভাজছিল।
আর আমি এন্টারটেন করছিলাম, যেটা আমি করে থাকি। আর আমাদের জিজাজি দেখতেই পেলে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদের কীর্তি আর হাসছে, আর দিদিও প্রচুর হাসছিল। তো তারপরে আমরা রুটি ফুটি করা হয়ে গেলে আমরা পরে বসে পড়ি খেতে। আর সেদিনকে ডিনারে ছিল তরকা রুটি, তরকাটা বাইরে থেকে কিনে আনা, আর দিনের মাছ ছিল অনেক। তো আমি তো মাছে ভাতে বাঙালি বাবা, আমি ওই জন্য একটু ভাতই খেয়েছিলাম। তো তারপর আমাদের এই যে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে যায়। আর তখন প্রায় রাত এগারোটা মতো বাজছিল। আমি তখন বসি মাহির ক্লে নিয়ে ফুল বানাতে। আর তোমরা জানিও কেমন হয়েছে। আমার নিজের তো আমার নিজের কাজ অনেক পছন্দ হয়, বিশ্বাস করো। আর ওইদিকে দিদির বিয়ের ক্যাসেট চালানো হয়েছিল, আর ওপর নিচে বিছানা করে সবাই মিলে একটা গল্পের আসর বসিয়ে শুয়ে শুয়ে ভিডিও ক্যাসেট দেখছিলাম দিদির বিয়ের। তো আমার আজকের ভ্লগটা ছিল এতটুকুই। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে থাকে একটা ছোট্ট লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও প্লিজ। আর আমার এরম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।